তো যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে প্রত্যেকটা ছেলের ড্রিম বাইক। তো বড় ভাই থেকে আমি বাইকটা নিয়েছি একটু চালানোর জন্য, ভাই দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগছে অনেক। নিজের বাইক নাই, বাট হবে কোনো এক সময়। এটা প্রত্যেকটা ছেলের ড্রিম বাইক বলতে পারেন। আর বাইকের কথা যদি বলি, অস্থির বাইক, জোস একটা মোমেন্ট। আসলে আরেকজনের বাইক চালাচ্ছি এতটা, তবুও টুকটাক ভালো লাগতেছে, তবুও নিজের না হলেও আরেকজনের বাইক চালাইতেছি, বাট ভাই ফিলিংসটা অন্যরকম। R15 M version 4 এটা আসলে সবারই একটা স্বপ্নের বিষয়। তো আমি জাস্ট বলছি ভাইয়ের এই বাইকটা আমি একটু রাউন্ড দিব আর কিছু কথা বলবো। ভাই বলল আচ্ছা সমস্যা নাই, তুই নে, তুই নিয়ে চালা, সমস্যা নাই। আর এই বাইকটার কথা যদি বলি আপনাদেরকে, প্রত্যেকটা ছেলের এই বাইকটা স্বপ্ন, একটা স্বপ্নের মতো এই বাইকটা। বাট আমার কি বলবো, আর সামর্থ্য নাই যে এটা কেনার কোনো সামর্থ্য না, আর অন্যান্য বাইক কেনারও কোনো সামর্থ্য আমার নাই। এই কারণে ভাই আসলে বাইক কেনা হলো না। আর বাইকটা একদম স্লোলি অনেক ভালোই লাগে এই বাইকটা চালাইতে, নিজের কাছে অনেক ভালো লাগে। তো এখন ভাই ছুটে যাবে, এই কারণে আর চালানো হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me.